Thanks. আমার মনে হয় তুমি একটু ওভার রিয়াক্ট করছো অরুণদা।
তাই নাকি?
একটু বোঝো অরুণদা, তুমি সুপারস্টার, তোমার নামে এসব স্ক্যান্ডাল হবেই, লোকজন একটু বলা বলি করবে, আর্টিস্ট মানুষ তো ওসব হয়। This happens অরুণদা, happens all the time. কাল যখন তুমি দুটো অ্যাওয়ার্ড পাবে তখন সেই লোকগুলোই সব কিছু ভুলে গিয়ে হাততালি দেবে। মাঝখান থেকে আমাদের এই ফিল্মটা।
কন্ট্রোভার্সির জোরে হিট হবে, তাই তো? ছকটা ঠিকই ছিল, কিন্তু একটাই আফসোস, সবটা বৃথা হলো। কারণ আমি ব্যক্তিগতভাবে এমন ব্যবস্থা করব যাতে ফিল্মটা কোনদিন রিলিজ না হয়। আমি আজকের নায়ক স্ক্র্যাপ করলাম শুভ।
You must be joking অরুণদা, তুমি এটা করতে পারবে না, এত investment, so much at stake, আর তুমি।
শুভ, পারবো। তুমি নিশ্চয়ই আমার ওই বিখ্যাত টেপটা খুঁটিয়ে দেখেছ। ওই যে আমি বলেছি আমি অরুণ চ্যাটার্জি আমি ইন্ডাস্ট্রি।
কিন্তু অরুণদা,
আর কোনো কিন্তু নয় Shubho, this meeting is over.
এক সেকেন্ড অরুণদা, অরুণদা দেখো, মানে তুমি প্রডিউসার অরুণদা, তুমি তুমি ঈশ্বর, তুমি এটা করতেই পারো, কিন্তু একটু ভেবে দেখো অরুণদা, just because some god damn T V channel has decided to.
না, আমার কথাটা মন দিয়ে শোনো শুভ। আমি জানি অরুণ চ্যাটার্জি the star নিজের স্ক্রিপ্ট নিজে লেখে না, সেটা লেখে শুক্রবারের টিকিট কাউন্টারে বাড়ানো প্রচুর হাত। তিনটে পরপর ছবি ফ্লপ করলে কেউ ঘুরেও তাকাবে না আমার দিকে, বা ক্রিসমাস থেকে ছট পুজো অবধি যে কোনো উপলক্ষে অহেতুক আমাকে এস এম এস করবে না। আর আমিও জানি মিডিয়ার লেখালেখি, হোর্ডিংয়ে বা শুক্রবারের পর্দায় আমি থাকলেও শুধুমাত্র সেই কারণে আজকাল আর ছবি চলে না। সো you C শুভ, তোমার ছক মতো অ্যাজ এ প্রডিউসার আমার তো খুশি হওয়ার কথা। It happened and right before the release. দারুণ পাবলিসিটি, প্রচুর কন্ট্রোভার্সি, ভালো ব্যবসাও করতো। একটাই প্রবলেম, আনলাইক you, আমি আমার সিনেমা বিক্রি করার জন্যে নিজেকে বিক্রি করব না।
তাই কি অরুণদা? সত্যি? শিওর তুমি লাস্ট কুড়ি বছরে নিজেকে বিক্রি করনি? দিনের পর দিন নিজের ক্রিয়েটিভ সত্তার বিরুদ্ধে গিয়ে একের পর এক বাজে বাংলা সিনেমায় কাজ করনি? শিওর?
করেছি, বিক্রি করেছি। তবে কি জানো, মুখের চামড়া, হাতের আঙুল, কণ্ঠস্বর, ঘাড় ঘুরিয়ে হেসে তাকানো, কিন্তু not my soul, never. সেটা কোনোদিনও নিলামে ওঠেনি, উঠবেও না।
I C. তা এখন তোমার সেই সোল কি চাইছে?
চাইছে তোমাদের দুজনের এই ইন্ডাস্ট্রিতে টেকা মুশকিল করে দিতে। কোনো অজ্ঞাত কারণে করছি না। So be grateful.
দুজনে?
ও চলে গেছে অরুণদা, ও সবের মধ্যে নেই। ইনফ্যাক্ট কোনোদিনই ছিল না।
কখনো আকাশ বে চুপ করে যদি নেমে আসে ভালোবাসা খুব ভোরে, চোখ ভাঙা ঘুমে তুমি খোঁজো না আমায়, আশেপাশে আমি আর নেই। আমার জন্য আলো জেলো না কেউ, আমি মানুষের সমুদ্রে গুনেছি ঢেউ। এই স্টেশনের চত্বরে হারিয়ে গেছি, শেষ ট্রেনে ঘরে ফিরবো না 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 না। এই জাহাজ মাস্তুল ছারখার, তবু গল্প লিখছি পাঁচবার। আমি রাখতে চাই না আর তার কোন রাত দুপুরের আবদার, তাই চেষ্টা করছি বারবার সাঁতরে পার খোঁজা। না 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 না। তোমার রক্তে আছে স্বপ্ন যত, তারা ছুটছে রাত্রি দিন নিজের মতো। কখনো সময় পেলে একটু ভেবো, আঙুলের ফাঁকে আমি কই। হিসেবের ভিড়ে আমি চাই না ছুঁতে, যত শুকনো পেঁয়াজ কলি ফ্রিজের শীতে। আমি ও বেলার ডাল ভাতে ফুরিয়ে গেছি, গেলাসের জলে ভাসবো না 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 না। এই জাহাজ মাস্তুল ছারখার, তবু গল্প লিখছি পাঁচবার। আমি রাখতে চাই না আর তার কোন রাত দুপুরের আবদার, তাই চেষ্টা করছি বারবার সাঁতরে পার খোঁজা। না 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 না।